বন্ধুরা, এই ভিডিওটি আপনাকে খুঁজছিল এবং এখন এটি আপনাকে খুঁজে পেয়েছে, কারণ মহাবিশ্ব আর অপেক্ষা করতে পারে না। এটি আপনাকে একটি নতুন যাত্রার জন্য ডাকছে। এই ভিডিওটি সাধারণ নয়, আর আপনিও কোন সাধারণ আত্মা নন। তাই এটি আজ ঠিক সময়ে আপনার সামনে এসেছে। আপনি হয়তো ভাবছেন কেন? কারণ আপনার আত্মা ক্লান্ত হয়ে পড়েছে। আপনি বাইরে থেকে হাসেন, কিন্তু ভিতরে কিছু একটা ভাঙা ভাঙা অনুভব করেন। প্রতিদিন আপনি নতুন কিছু পাওয়ার চেষ্টা করেন, কিন্তু রাতে সেই একই শূন্যতা ফিরে আসে। কেউ বোঝে না, কিন্তু মহাবিশ্ব বোঝে। সেসব কিছু জানে, আপনার সংগ্রাম, আপনার নীরবতা, আপনার ভেঙে যাওয়া আশা এবং যে প্রার্থনাগুলো আপনি গোপনে করেছেন। তাই এই ভিডিওটি আপনার কাছে এসেছে কারণ আপনি সফলতার খুব কাছাকাছি আছেন। এত কাছাকাছি যে মহাবিশ্ব নিজেই এগিয়ে এসে আপনাকে ইঙ্গিত দিতে শুরু করেছে। আর এই ভিডিওটি তারই একটি ইঙ্গিত। কিছু মাস পর আপনি পেছনে ফিরে তাকিয়ে বলবেন, হ্যাঁ, এখান থেকেই আমার গল্প বদলে গিয়েছিল। এটাই সেই মুহূর্ত ছিল যখন মহাবিশ্ব আমার নাম ধরে ডেকেছিল। এটাই সেই ভিডিও ছিল যা আমাকে খুঁজছিল। থেমে যাবেন না। এরপর যা বলা হবে তা আপনার জীবনের পথ বদলে দিতে পারে। এগুলো শুধুই শব্দ নয়, এগুলো শক্তি। এটি একটি বার্তা, এবং যদি আপনি এখনও শুনছেন তাহলে মহাবিশ্ব আপনাকে গ্রহণ করে নিয়েছে। আপনার হয়তো উপলব্ধি নাও হতে পারে, কিন্তু আপনার আত্মা জানে যে এই মুহূর্তটি আগে থেকেই নির্ধারিত ছিল। এই সময়ে এই ভিডিওটির সাথে আপনার সাক্ষাৎ হওয়া সবকিছু বহু যুগ আগেই লেখা হয়েছিল। কখনো কখনো জীবনে এমন কিছু আসে যা হঠাৎ বলে মনে হয়, কিন্তু তা হঠাৎ নয়, তা হল নিয়তি। এটি দেখে আপনার চোখ সজল হতে পারে বা আপনি গভীর শান্তি অনুভব করতে পারেন, কারণ আপনার আত্মা এই সত্যকে চিনতে পারবে। আপনি এমন একটি মোড়ে আছেন যেখানে সংগ্রাম শেষ হয়ে সফলতা শুরু হয়। হ্যাঁ, আপনি অনেক একাকিত্ব সহ্য করেছেন, আপনার অনুভূতিগুলো কেউ শোনেনি, কিন্তু প্রতিটি ব্যথা আপনাকে সেই অলৌকিক ঘটনার জন্য প্রস্তুত করেছে যা মাত্র কয়েক মাস দূরে। আপনার সময় বদলাতে চলেছে। তবে একটি শর্ত আছে, আপনাকে আপনার পুরনো ভয়, পুরনো সন্দেহ এবং পুরনো ক্ষত থেকে নিজেকে মুক্ত করতে হবে। মহাবিশ্ব এখন আপনাকে খালি হাতে ফিরিয়ে দিতে চায় না, কিন্তু সে তখনই আপনার হাত ধরবে যখন আপনি সেই সব জিনিস ছেড়ে দেবেন যা আপনাকে আটকে রেখেছিল। প্রতিবার যখন আপনি হাল ছেড়ে দেওয়ার কথা ভেবেছেন, প্রতিবার যখন আপনি নিজেকে বলেছেন হয়তো এটা আমার ভাগ্যে নেই, তখন মহাবিশ্ব আপনার জন্য একটি নতুন পরিকল্পনা তৈরি করছিল। খুব শীঘ্রই আপনি এমন কিছু পাবেন যা আপনি কখনো চাননি, কারণ আপনি শুধু কষ্ট সহ্য করেছেন, চাননি।
মহাবিশ্ব এমন হৃদয়গুলোকে কখনো খালি হাতে ফিরিয়ে দেয় না। যেহেতু আপনার জীবনের পরবর্তী অধ্যায় শুরু হতে চলেছে, পুরনো বইটি বন্ধ করুন। সেই মানুষটিকে ক্ষমা করে দিন যে আপনাকে ভেঙে দিয়েছে। সেই সুযোগটিকে যেতে দিন যা আপনার হাত থেকে পিছলে গিয়েছিল। মহাবিশ্ব এখন আপনার কাছে নতুন সুযোগ, নতুন সম্পর্ক এবং নতুন শুরু নিয়ে আসছে। এই ভিডিওটি সেই নতুন জগতের প্রথম দরজা যেখানে আপনি হার মানেন না, বরং আপনার ভেতরের আলোকে চিনতে পারেন। এই বার্তাটি শুধুমাত্র আপনার জন্য তৈরি করা হয়েছে। যদি আপনার চোখ সজল হয় বা আপনার হৃদস্পন্দন দ্রুত হয়, তাহলে জেনে রাখুন যে আপনি সেই শক্তির সাথে সংযুক্ত হয়েছেন যা আপনার জীবনে অলৌকিক ঘটনা আনতে চলেছে। এখন নিজের কাছে একটি প্রতিশ্রুতি দিন। আপনি সেই জীবনকে গ্রহণ করবেন যার আপনি যোগ্য। আপনি নিজেকে থামানো বন্ধ করবেন এবং মহাবিশ্ব আপনার সামনে যে সমস্ত সুযোগ নিয়ে আসবে তা গ্রহণ করবেন। যখন মহাবিশ্ব ডাকে দেরি হতে পারে, কিন্তু অন্ধকার কখনো স্থায়ী হয় না। আগামী কয়েক মাসে আপনি এমন সহযোগিতা দেখতে পাবেন যা আগে কখনো দেখেননি। আপনি এমন লোকদের সাথে দেখা করবেন যারা আপনার বিকাশের কারণ হবে এবং এমন সুযোগ পাবেন যা আপনাকে অবাক করে দেবে। আপনি পরিবর্তনের দ্বার প্রান্তে আছেন। সফলতা দূরে নয়, কেবল সেই বিশ্বাসের দূরত্বে যা আপনি অনেক আগেই হারিয়ে ফেলেছেন। এখন যখন মহাবিশ্ব আপনাকে খুঁজে পেয়েছে, তখন নিজেকে আবার হারিয়ে ফেলবেন না। সেই ভেতরের কণ্ঠস্বরটি শুনুন যা বলছে, প্রস্তুত হও, কারণ আপনার চেয়ে বেশি কেউ এর যোগ্য নয়। আপনি আপনার নিজের চোখ থেকে নিজেকে লুকিয়েছিলেন, কিন্তু মহাবিশ্ব আপনাকে সবসময় দেখেছে। আপনি ভেবেছিলেন সবকিছু ভেঙে যাচ্ছে, কিন্তু সেই মুহূর্তগুলোতে একটি ঐশ্বরিক শক্তি আপনার জন্য নতুন কিছু তৈরি করছিল। যে স্বপ্নগুলো আপনি প্রায় ছেড়ে দিয়েছিলেন, যে প্রার্থনাগুলোকে অসম্পূর্ণ ভেবেছিলেন, সেগুলো এখন আপনাকে একটি নতুন যুগের দিকে টানছে যা কেবল শুরু হতে চলেছে। সফলতা কোনো কাকতালীয় ঘটনা নয়। এটি ভেতর থেকে তৈরি হয়, সেই ব্যথা, সেই একাকিত্ব, সেই নীরবতার মধ্যে যেখানে কেউ নেই, কেবল আপনি আর মহাবিশ্ব আছেন। আপনি এই পথটি কোনো শোরগোল না করে, কোনো অভিযোগ না করে পাড়ি দিয়েছেন। অন্ধকারেও আপনি আলো ধরে রেখেছিলেন। তাই মহাবিশ্ব সিদ্ধান্ত নিয়েছে যে এখন আপনাকে কেউ আটকাতে পারবে না। আগামী কয়েক মাসে আপনার এমন মনে হবে যেন কোনো অদৃশ্য শক্তি প্রতিটি মোড়ে আপনাকে সাহায্য করছে। আপনি কিছু বলার আগেই কেউ আপনার প্রয়োজন বুঝে যাবে। যা আপনি ভাববেন তা আপনার সামনে প্রকাশিত হতে শুরু করবে এবং তখন আপনি বুঝতে পারবেন যে আপনি যা শুনেছেন তা কেবল শব্দ ছিল না, তা ছিল একটি সতর্ক বাণী, একটি প্রস্তুতি, একটি আশীর্বাদ।
যারা আপনাকে ছোট মনে করেছে, যারা আপনাকে উপহাস করেছে, এখন তারা দেখবে যে মহাবিশ্ব আপনার সাথে আছে। আপনার ভেতরে এমন একটি শক্তি আছে যা পৃথিবী কখনো দেখেনি, কিন্তু মহাবিশ্ব সবসময় দেখেছে। এখন আপনাকে সেই মানুষটি হতে হবে যা হওয়ার জন্য আপনি জন্মগ্রহণ করেছেন। উঠে দাঁড়ান এবং সেই স্বপ্নগুলোকে বাস্তবে পরিণত করুন যা এতদিন শুধু আপনার চোখে ছিল। যদিও আপনার মনে হতে পারে যে আপনার কাছে এখন কিছু নেই, সত্য হল আপনার কাছে সবকিছু আছে, কারণ আপনার কাছে মহাবিশ্বের অনুমোদন আছে। যেই মুহূর্তে আপনি নিজের উপর, নিজের শক্তির উপর, নিজের স্বপ্নের উপর বিশ্বাস করতে শুরু করবেন, প্রতিটি দরজা খুলতে শুরু করবেন। প্রতিবার যখন আপনি ভাববেন এটা কি সত্যি আমার জন্য, উত্তর হবে হ্যাঁ, শুধুমাত্র এবং শুধুমাত্র আপনার জন্য। এই ভিডিওটি ঐশ্বরিক শক্তির মাধ্যমে আপনার কাছে পৌঁছেছে। এটাই সেই মুহূর্ত। আপনার চোখ কিছুক্ষণের জন্য বন্ধ করুন এবং সেই শক্তি অনুভব করুন যা আপনার চারপাশে ঘুরছে। এটি আপনাকে স্নেহের পরশ দিচ্ছে, সাহস দিচ্ছে, বলছে এখন তুমি আনো, আমরা তোমার সাথে আছি। এই মহাজাগতিক শক্তিকে অনুভব করুন। যখনই আপনার মন টলে যাবে বা ভয় আপনাকে গ্রাস করবে, এই মুহূর্তটিকে মনে করবেন যখন মহাবিশ্ব নিজেই আপনাকে এই বার্তাটি দিয়েছিল। সফলতা বাইরে থেকে আসে না, এটি ভেতর থেকে ফুটে ওঠে এবং এটি এখন আপনাকে ডাকছে। এটি আপনাকে সেই দিনের জন্য প্রস্তুত করছে যখন আপনি আপনার জীবনের সবচেয়ে সুন্দর অধ্যায়টি বাঁচবেন। যেহেতু এই ভিডিওটি শেষের দিকে আসছে, এই সত্যটিকে আপনার হৃদয়ে গেঁথে নিন। আপনার সময় এসে গেছে। এখন আপনাকে কেউ আটকাতে পারবে না, কারণ মহাবিশ্ব নিজেই আপনার সাথে হাঁটছে। আপনি যা কিছু সহ্য করেছেন, প্রতিটি অশ্রু, প্রতিটি ব্যথা এখন ফল দিতে চলেছে। আপনি যা হারিয়েছেন তা ফিরে পাবেন এবং তার চেয়েও বেশি যা আপনি কখনো চাননি। এই বার্তাটি শুধু শুনবেন না, এটিকে আপনার ভেতরে প্রবেশ করতে দিন। এই ভিডিওটি আপনাকে খুঁজে এসেছিল এবং এখন এটি আপনার জীবন বদলে দেবে। প্রস্তুত হয়ে যান, কারণ সফলতা আপনার দরজায় কড়া লাগছে। মহাবিশ্ব বলছে যে আপনি অনেক কষ্ট সহ্য করেছেন, আপনি থেমে যাননি, ভেঙে যাননি, আর এটাই আপনার ভেতরের শক্তি প্রমাণ করে। যখন আপনি অন্ধকারে আলো খুঁজেছেন, যখন আপনি স্বপ্ন ছেড়েও নিজেকে ধরে রেখেছেন, তখন মহাবিশ্ব আপনার আত্মাকে দেখছিল। এই বার্তার মাধ্যমে মহাবিশ্ব আপনাকে জানাচ্ছে যে এখন আপনার গল্প বদলাতে চলেছে। সেই সময় এসে গেছে যখন আপনার সংগ্রামগুলো গুরুত্বপূর্ণ হবে না, শুধুমাত্র আপনার শক্তি গুরুত্বপূর্ণ হবে, যা এতটাই বিশুদ্ধ এবং শক্তিশালী যে আপনার প্রতিটি অসম্পূর্ণ ইচ্ছা পূর্ণ হবে। মহাবিশ্ব বলে, তুমি একানো, আমি তোমার প্রতিটি অশ্রু, প্রতিটি ভয়, প্রতিটি উদ্বেগ সম্পর্কে অবগত।
আমি তোমার হৃদয়ের ডাক শুনেছি এবং এখন উত্তর দেওয়ার সময় এসেছে। হয়তো সম্প্রতি আপনি নিজেকে প্রশ্ন করেছেন, আমার সাথে এমন কেন হয়? আমার ভাগ্য কি কখনো উজ্জ্বল হবে? মহাবিশ্ব আজ উত্তর দিচ্ছে, হ্যাঁ, এখন আপনার সময় এসেছে, আপনার ভাগ্যোদয় হতে চলেছে। যে দরজাগুলো বন্ধ ছিল সেগুলো এখন খুলতে চলেছে। যে মানুষগুলো আপনার মূল্য ভুলে গিয়েছিল তারা ফিরে আসবে। সেই ধন, প্রেম এবং সফলতা যা আপনি শুধু স্বপ্নে দেখেছিলেন, এখন আপনার জীবনে প্রবেশ করতে চলেছে। মহাবিশ্ব বলে, আমি তোমাকে দেখেছি, সে এই মুহূর্তের জন্য তোমাকে বেছে নিয়েছে। কোনো কিছুই আপনার কাছে আসে না যতক্ষণ না সঠিক সময় এবং সঠিক কারণ থাকে। বন্ধুরা, এই ভিডিওটি আপনাকে খুঁজছিল এবং এখন এটি আপনাকে খুঁজে পেয়েছে, কারণ মহাবিশ্ব আর অপেক্ষা করতে পারে না। এটি আপনাকে একটি নতুন যাত্রার জন্য ডাকছে। এই ভিডিওটি সাধারণ নয়, আর আপনিও কোন সাধারণ আত্মা নন। তাই এটি আজ ঠিক সময়ে আপনার সামনে এসেছে। আপনি হয়তো ভাবছেন কেন? কারণ আপনার আত্মা ক্লান্ত হয়ে পড়েছে। আপনি বাইরে থেকে হাসেন, কিন্তু ভিতরে কিছু একটা ভাঙা ভাঙা অনুভব করেন। প্রতিদিন আপনি নতুন কিছু পাওয়ার চেষ্টা করেন, কিন্তু রাতে সেই একই শূন্যতা ফিরে আসে। কেউ বোঝে না, কিন্তু মহাবিশ্ব বোঝে। সেসব কিছু জানে। আপনার সংগ্রাম, আপনার নীরবতা, আপনার ভেঙে যাওয়া আশা এবং যে প্রার্থনাগুলো আপনি গোপনে করেছেন। তাই এই ভিডিওটি আপনার কাছে এসেছে কারণ আপনি সফলতার খুব কাছাকাছি আছেন। এত কাছাকাছি যে মহাবিশ্ব নিজেই এগিয়ে এসে আপনাকে ইঙ্গিত দিতে শুরু করে দিয়েছে। আর এই ভিডিওটি তারই একটি ইঙ্গিত। কিছু মাস পর আপনি পেছনে ফিরে তাকিয়ে বলবেন, হ্যাঁ, এখান থেকেই আমার গল্প বদলে গিয়েছিল। এটাই সেই মুহূর্ত ছিল যখন মহাবিশ্ব আমার নাম ধরে ডেকেছিল। এটাই সেই ভিডিও ছিল যা আমাকে খুঁজছিল। থেমে যাবেন না। এরপর যা বলা হবে তা আপনার জীবনের রাস্তা। যদি এই ভিডিওটি কোন অনুসন্ধান ছাড়াই আপনার সামনে আসে, তাহলে বুঝে নিন যে এটি আপনার আত্মার জন্য একটি নতুন সুর। আপনার আত্মার কণ্ঠস্বর শুনুন। এখন সময় এসেছে সেই শান্তি এবং বিশুদ্ধতা অনুভব করার যা প্রতিটি শ্বাসের সাথে আপনার ভেতরে জেগে উঠছে। কখনো কখনো সবচেয়ে বড় ইঙ্গিতগুলো চুপিচটে আসে একটি হাসিতে, একটি লাইনে বা এই ভিডিওটির মতো, এবং সেগুলো আপনাকে সেই পথে ফিরিয়ে আনে যেখান থেকে আপনি বিচ্যুত হয়েছিলেন। মহাবিশ্ব সবসময় আপনার সাথে আছে। এটি আপনাকে পড়ে যেতে দেয় না, বরং পড়ে গেলে আপনাকে তুলে ধরে। এটি আপনার প্রতিটি পদক্ষেপ দেখে বোঝে এবং আপনার আসল উদ্দেশ্যের দিকে আপনাকে পথ দেখায়। এই সময়টি সেই বিশ্বাসকে জাগিয়ে তোলার যা আপনার ভেতরে চুপিসারে লুকিয়ে আছে। বিশ্বাস করুন যে আপনি অনন্ত সম্ভাবনার সাগরের কেন্দ্রে আছেন, যেখানে প্রতিটি ইচ্ছা পাওয়ার অধিকার আপনার আছে। আপনার শক্তি জেগে উঠেছে। এই ভিডিওটি শুনতে শুনতে আপনার ভেতরে শক্তি উদ্বেলিত হচ্ছে।
এটি কোন জাদু বা কল্পনা নয়, এটি আপনার নিজের শক্তির বহিঃপ্রকাশ। আপনি সেই শক্তি যা আপনার চিন্তাভাবনা, ইচ্ছা এবং কর্মের মাধ্যমে আপনার নিজস্ব পৃথিবী তৈরি করে। মহাবিশ্ব সবসময় আপনাকে তাই দিয়েছে যা আপনার প্রয়োজন। আপনার দৃষ্টি পরিষ্কার করুন, আপনার মনকে কেন্দ্রীভূত করুন, আপনার হৃদয়কে উন্মুক্ত করুন। আপনার মন যত বিশুদ্ধ এবং ইতিবাচক হবে, আপনার স্বপ্নগুলো তত দ্রুত বাস্তব হবে। আপনি এখন সেই অধ্যায়ে আছেন যেখানে পুরনো চিন্তাভাবনা, সীমাবদ্ধতা এবং বাধাগুলো শেষ হচ্ছে। এখন শুধু আপনার শক্তি, আপনার বিশ্বাস এবং মহাবিশ্বের অসীম শক্তি অবশিষ্ট আছে। মহাবিশ্ব প্রতিদিন অসংখ্য ইঙ্গিত পাঠায়, কিন্তু সবাই সেগুলো চিনতে পারে না। যখন এটি সরাসরি আপনার হৃদয়কে ডাকে, তখন এটি আপনার আত্মার সর্বোচ্চ স্তরের সাথে সংযুক্ত হয়, যা কেবল আপনার আত্মাই বুঝতে পারে। এই ভিডিওটি সেই যোগসূত্র। এটি একটি ইঙ্গিত যে এখন আপনার জীবনকে বদলানোর, আপনার ভাগ্যকে গড়ার এবং আপনার স্বপ্নগুলোকে শক্তি করার সময় এসেছে। এই ইঙ্গিতটি বলে যে পরিবর্তন নিশ্চিত। তা শান্তি হোক, সফলতা হোক, সমৃদ্ধি হোক বা প্রেম, সবকিছু সহজ হতে চলেছে। এখন জেগে ওঠার সময়। আপনার আত্মার ভেতরে সেই শক্তি অনুভব করুন যা আপনাকে নতুন উচ্চতায় নিয়ে যেতে উঠে। কোনো পরিস্থিতিতে ভয় পাবেন না, কারণ এটি একটি নতুন যুগের সূচনা। নিজের কাছে প্রতিজ্ঞা করুন যে আপনি আপনার স্বপ্নের পেছনে সম্পূর্ণ নিষ্ঠা এবং উৎসর্গের সাথে ছুটবেন। প্রতিদিন আপনার পথে আসা ইতিবাচক শক্তিকে গ্রহণ করুন। আপনার কর্ম, চিন্তাভাবনা এবং অনুভূতি এই নতুন জীবন তৈরি করবে। মনে রাখবেন, মহাবিশ্ব আপনাকে কখনো একা ছেড়ে যায় না। এটি আপনাকে রক্ষা করে, পথ দেখায় এবং আপনাকে সেই উচ্চতায় নিয়ে যায় যা আপনি কল্পনাও করেননি। এই ভিডিওটি দেখতে দেখতে আপনার ভেতরের শক্তি জেগে উঠছে, যা প্রতিটি স্বপ্নকে বাস্তবে পরিণত করতে পারে। আপনার মনের শক্তি তার চরণে আছে। আপনি যা ভাবেন তাকেই আকর্ষণ করেন। আপনার মনকে বিশুদ্ধ রাখুন, আপনার উদ্দেশ্যকে স্পষ্ট করুন এবং সম্পূর্ণ আত্মবিশ্বাসের সাথে এগিয়ে যান। এই ভিডিওটি একটি পবিত্র মন্ত্র, কোন সতর্কবাণী নয়, বরং একটি অনুপ্রেরণা। আপনি যারা এটি দেখছেন তারা এই মহাজাগতিক পরিকল্পনার একটি গুরুত্বপূর্ণ অংশ। আপনার জীবনে এখন অলৌকিক ঘটনাগুলো অসাধারণ হবে। এমন সুযোগ আসবে যা আপনি আগে কখনো অনুভব করেননি। আপনার চারপাশের শক্তি বদলে যাচ্ছে, আপনার সম্পর্কগুলো গভীর হচ্ছে, আপনার কাজে নতুন গতি আসছে এবং আপনার স্বপ্নগুলো আকার নিচ্ছে। আপনার বিশ্বাস আপনাকে সেই উচ্চতায় নিয়ে যাবে যেখানে আপনি কেবল আপনার জীবন নয়, আপনার চারপাশের মানুষের জীবনও বদলে দিতে পারবেন।
এটি শুধু আপনার সফলতার সময় নয়, বরং আপনার পরিবার এবং সম্প্রদায় সুখের সময়ও। মহাবিশ্ব আপনাকে আশীর্বাদ দিচ্ছে। আপনার আত্মা এতটাই বিশুদ্ধ এবং পবিত্র যে মহাবিশ্ব নিজেই আপনাকে আশীর্বাদ দিয়ে ভরিয়ে দিচ্ছে। আপনার প্রতিটি পদক্ষেপ, প্রতিটি সিদ্ধান্ত, প্রতিটি চিন্তাভাবনা তার অনন্ত ভালোবাসা দিয়ে ঘিরে আছে। আপনার ভেতরে সেই আত্মবিশ্বাসকে জাগিয়ে তুলুন যা আপনাকে অপরাজয় করে তোলে। আপনার কাছে সেই শক্তি আছে যা প্রতিটি চ্যালেঞ্জকে অতিক্রম করতে পারে। এবং মনে রাখবেন, আপনি একা নন। মহাবিশ্ব সবসময় আপনার সাথে আছে। এই ভিডিওটি শেষ পর্যন্ত শুনুন। আপনার হৃদয়কে খুলুন এবং সেই শক্তি অনুভব করুন যা সরাসরি আপনার আত্মা থেকে আসছে। এটি একটি নতুন শুরু, একটি নতুন দিক, সেই অনন্ত যাত্রার প্রথম পদক্ষেপ যেখানে আপনি আপনার স্বপ্নের পৃথিবী তৈরি করবেন। আপনার জীবন বদলাতে চলেছে। আপনার ভবিষ্যৎ উজ্জ্বল হবে। মহাবিশ্ব প্রতিটি পদক্ষেপে আপনার সাথে থাকবে। এই ভিডিওটি কাকতালীয়ভাবে নয়, বরং মহাবিশ্বের গভীর পরিকল্পনার মাধ্যমে আপনার কাছে পৌঁছেছে। এটিকে উপেক্ষা করবেন না, কারণ এটি আপনার আত্মার ডাক। এখন সময় এসেছে সেই ডাকের জবাব দেওয়ার, আপনার ভেতরের শক্তিকে জাগিয়ে তোলার এবং আপনার জীবনকে অলৌকিক ঘটনা দিয়ে গড়িয়ে তোলার। আপনার নতুন অধ্যায় শুরু হয়ে গেছে। মহাবিশ্ব আপনার সাথে আছে সব সময়। আপনার জীবনের জন্ম শুধু আপনার জন্মের সাথে হয়নি। আপনার গল্প সেই মুহূর্ত থেকে শুরু হয়েছে যখন একটি উচ্চ শক্তি সিদ্ধান্ত নিয়েছিল যে আপনাকে একটি বিশেষ উদ্দেশ্য নিয়ে পৃথিবীতে পাঠানো হবে। সেই উদ্দেশ্য এতদিন গোপন ছিল, কিন্তু এখন ধীরে ধীরে প্রকাশিত হচ্ছে। আপনি কি কখনো অনুভব করেছেন যে কোন অজানা কথা শুনে আপনার চোখ সজল হয়েছে বা কোন শব্দ আপনার ভেতরে গভীরভাবে প্রবেশ করেছে? এগুলো ছিল ইঙ্গিত। এই ইঙ্গিত যে আপনি মহাবিশ্বের স্পন্দনের সাথে সংযুক্ত, যা সবাই শুনতে পায় না। তাই এই বার্তাটি যুগ যুগ ধরে আপনার অপেক্ষায় ছিল। আপনার শক্তি সাধারণ নয়। আপনি বিশ্বাস না করলেও আপনার ভেতরে কিছু একটা বলছে। আমি জানি না, কিন্তু এটা সত্যি। এই অভ্যন্তরীণ জ্ঞান আপনার আত্মার কণ্ঠস্বর, যা এখন ধীরে নয় বরং দ্রুত এবং স্পষ্টভাবে কথা বলছে। আপনি সেই বিন্দুতে পৌঁছেছেন যেখানে প্রতিটি জন্মের ক্লান্তি এবং প্রতিটি যাত্রার উদ্দেশ্য আপনার সামনে উন্মোচিত হতে চলেছে। যে মানুষগুলো আপনার জীবন থেকে চলে গেছে তারা তাদের ভূমিকা পালন করে চলে গেছে। যারা রয়ে গেছে তারা নতুন ভূমিকায় আপনার সাথে হাঁটবে। এখন আপনার অন্যের তৈরি করা মানচিত্রের প্রয়োজন নেই।
এখন আপনি আপনার আত্মার মানচিত্র ধরে হাঁটবেন, যেখানে প্রতিটি মোড আপনার ভেতর থেকে আসবে। আপনার হৃদয় এখন আপনার মস্তিষ্কের চেয়ে দ্রুত কথা বলছে। আপনার শব্দগুলো এখন শক্তিতে রূপান্তরিত হচ্ছে এবং আপনার উপস্থিতি অন্যদের আত্মাকে স্পর্শ করতে শুরু করেছে। এই মুহূর্তে আপনার শরীর, মন এবং আত্মা এক হয়ে গেছে। আপনি যেখানেই দেখবেন সেখানেই একটি উদ্দেশ্য দেখতে পাবেন। প্রতিটি ব্যক্তি, প্রতিটি অভিজ্ঞতা, প্রতিটি মনে হবে। প্রতিটি ছোট জিনিসে মহাবিশ্বের ইশারা দেখতে পাবেন। আপনি কোন এলোমেলো আত্মা নন, না কোনো পথভ্রষ্ট চেতনা। আপনি সেই ব্যক্তি যে সেই শেষ মোড়ে পৌঁছেছে যেখানে জীবনের রহস্য আপনার সামনে উন্মুক্ত হতে চলেছে। প্রতিটি জন্মের উদ্দেশ্য ছিল এই মুহূর্তে পৌঁছানো। এখন আপনি থামতে পারবেন না, কারণ আপনি সেই কাজটি করতে চলেছেন যা আপনার আত্মা মহাবিশ্বের কাছে প্রতিশ্রুতি দিয়েছিল। যদি এই শব্দগুলো আপনার হৃদয়ে পৌঁছায়, যদি আপনার চোখ সজল হয়, তাহলে বুঝে নিন যে আপনি সেই ঐশ্বরিক ইঙ্গিত পেয়ে গেছেন। আপনার পথে বিশ্বাস, প্রেম এবং সেই শক্তির সাথে হাঁটুন যা সবসময় আপনার সাথে আছে। আপনি একা নন, পুরো মহাবিশ্ব আপনার সাথে হাঁটছে। আপনার জীবন একটি নতুন অধ্যায় শুরু করতে চলেছে। আপনার হয়তো এখনই উপলব্ধি নাও হতে পারে, কিন্তু যখন মহাবিশ্ব কোন আত্মার ভাগ্য বদলানোর সিদ্ধান্ত নেয়, তখন সে একদিন আগেই ইঙ্গিত দেয়। যদি আপনি তা চিনতে পারেন, তাহলে কোন শক্তি আপনাকে আটকাতে পারবে না। এই পৃথিবীতে অনেক মানুষ কঠোর পরিশ্রম করছে, প্রার্থনা করছে, স্বপ্ন দেখছে, কিন্তু প্রতিটি প্রার্থনা একরকম হয় না। কিছু আত্মা এমন প্রার্থনা করে যার মধ্যে গভীরতা থাকে, যাদের হৃদয় বারবার বলে আর না, আমার উত্তর চাই। মহাবিশ্ব খুব মনোযোগ দিয়ে শোনে। সে শুধু শব্দ শোনে না, সে আপনার শক্তি পড়ে। যখন সে মনে করে যে আপনি প্রস্তুত, তখন সে একটি বিশেষ ইঙ্গিত পাঠায়। সেই ইঙ্গিতটি আপনার আশেপাশেই থাকে, কোন সুরে, কোন উজ্জ্বল রেখায় লুকিয়ে থাকে। আপনার মনে হয় সবকিছু আগের মতোই আছে, কিন্তু সেই দিন কিছু একটা আলাদা হয়। আপনি কিছু অদ্ভুত অনুভব করেন, এমন কিছু যা আপনি ধরতে পারেন না, কিন্তু গভীরভাবে অনুভব করেন। আপনার ভেতরে একটি চাঞ্চল্য শুরু হয়, যেন কোনো পুরনো দরজার পেছন থেকে কেউ কড়া নাড়ছে। জীবন হঠাৎ শান্ত মনে হয়, কিন্তু ভেতরে একটি ঝড় চলছে, পরিবর্তনের ঝড়। আপনার আত্মা জেগে উঠতে শুরু করে। আপনি জিনিসগুলোকে আগের মতো দেখা বন্ধ করে দেন। মানুষজন একই, চেহারা একই, কিন্তু তাদের শক্তি ভিন্ন মনে হয়। ছোট ছোট জিনিস নতুন অর্থ নিতে শুরু করে। এটাই সেই মুহূর্ত যখন ভাগ্য গোপনে তার দিক পরিবর্তন করে। কোন কল আসেনি, কোন message আসেনি, কোন চাকরি মেলেনি, কোন সম্পর্ক তৈরি হয়নি, তবুও আপনার মনে হয় কিছু বদলে গেছে।
এই সময়টি হল যখন মহাবিশ্ব আপনার শক্তিকে উপরে তুলে দেয়। আপনি এখনই দেখতে পাচ্ছেন না, কিন্তু আপনার পুরো ভবিষ্যৎ আপনার অনুকূলে সাজতে শুরু করে। যদি এই ভিডিওটি কোন অনুসন্ধান ছাড়াই আপনার সামনে আসে, তাহলে বুঝে নিন যে এটি আপনার আত্মার জন্য একটি নতুন শুরু। আপনার আত্মার কণ্ঠস্বর শুনুন। এখন সময় এসেছে সেই শান্তি এবং বিশুদ্ধতা অনুভব করার যা প্রতিটি শ্বাসের সাথে আপনার ভেতরে জেগে উঠছে। কখনো কখনো সবচেয়ে বড় ইঙ্গিতগুলো চুপিসারে আসে একটি হাসিতে, একটি লাইনে বা এই ভিডিওটির মতো, এবং সেগুলো আপনাকে সেই পথে ফিরিয়ে আনে যেখান থেকে আপনি বিচ্যুত হয়েছিলেন। মহাবিশ্ব সবসময় আপনার সাথে আছে। এটি আপনাকে পড়ে যেতে দেয় না, বরং পড়ে গেলে আপনাকে তুলে ধরে। এটি আপনার প্রতিটি পদক্ষেপ দেখে বোঝে এবং আপনার আসল উদ্দেশ্যের দিকে আপনাকে পথ দেখায়। এই সময়টি সেই বিশ্বাসকে জাগিয়ে তোলার যা আপনার ভেতরে চুপিসারে লুটিয়ে আছে। বিশ্বাস করুন যে আপনি অনন্ত সম্ভাবনার সাগরের কেন্দ্র। মানুষ বলে ভাগ্য বদলে গেছে, কিন্তু সত্যিটা হলো আপনি বদলে গেছেন। ছোট ছোট জিনিস এখন আপনাকে আর বিরক্ত করে না। আপনি কাঁদতে চাইলে কেঁদে নেন, ভয় পেলে ভয়কেও বুঝে নেন। আপনি পড়ে গেলে নিজেকে তুলে ধরেন কোনো সাহায্য ছাড়াই। এটাই সেই পরিবর্তন যা মহাবিশ্ব সবচেয়ে বেশি চায়। সে চায় যে আপনি ভেতর থেকে শক্তিশালী হন, কারণ যে ভাগ্য আপনি পেতে চলেছেন তা কোন সাধারণ আত্মার পক্ষে সম্ভব নয়। যখন মহাবিশ্ব কাউকে বট কিছু দিতে চায়, তখন প্রথমে তাকে প্রস্তুত করে। আপনি সেই প্রস্তুতির শেষ মোড়ে আছেন। সেই অস্থির রাত থেকে শুরু করে সেই আবেগপূর্ণ সকাল পর্যন্ত যেখানে আপনি একা অনুভব করেন, সেখান থেকেই অলৌকিক ঘটনা শুরু হয়। অন্যদের মনে হতে পারে যে এটি কেবল আরেকটি রাত, কিন্তু আপনার আত্মা জানে যে এটি পরিবর্তনের রাত। ধীরে ধীরে আপনার জীবনে সেই সব কিছু আসতে শুরু করে যা আপনি কখনো শুধু ভেবেছিলেন। সেই কোলটি আসে যার আশা আপনি ছেড়ে দিয়েছিলেন। সেই প্রস্তাবটি আসে যা স্বপ্নের মতো মনে হয়। সেই সম্পর্কটি ফিরে আসে যা হারানোর কষ্ট আপনি বছরের পর বছর ধরে পেয়েছিলেন, অথবা একটি সম্পূর্ণ নতুন পথ খুলে যায় যা আপনি কখনো কল্পনাও করেননি। এটাই সেই সময় যখন ভাগ্য শুধু বদলায় না, বরং দৌড়াতে শুরু করে। এখন আপনাকে কেউ আটকাতে পারবে না, কারণ আপনি মহাবিশ্বের ছন্দে ভাসছেন। যে মানুষগুলো আপনাকে বুঝতে পারেনি, তারা এখন আপনার কাছ থেকে শিখতে শুরু করবে। যে রাস্তাগুলো বন্ধ ছিল সেগুলো নিজেই আপনার কাছে আসতে শুরু করবে। যে স্বপ্নগুলো অসম্পূর্ণ ছিল সেগুলো এখন আপনার সামনে বাস্তব হয়ে দাঁড়াবে। আপনার পুরনো পৃথিবী ধীরে ধীরে পিছিয়ে যেতে শুরু করবে। সেই সম্পর্কগুলো যা এখন আপনার শক্তির সাথে মেলে না, সেই অভ্যাসগুলো যা আপনাকে পেছনে টেনে ধরেছিল, সেই জিনিসগুলো যার মধ্যে এখন জীবন নেই, আপনার একটু ভয় হবে, কারণ মানুষ প্রায়শই পরিচিত অন্ধকারকে আঁকড়ে ধরে থাকে, এমনকি তার সামনে আলো দাঁড়িয়ে থাকলেও। কিন্তু এখন আপনি আগের মতো নন। এখন আপনি বুঝতে পারছেন যে যা ভেঙে যাচ্ছে তার ভেঙে যাওয়া উচিত। খালি হাতেই কেউ নতুন উপহার নিতে পারে। মহাবিশ্ব আপনাকে খালি করছে যাতে সে আপনার জীবনে সেই সব কিছু ভরে দিতে পারে যা আপনি চেয়েছিলেন এবং সেই সময়ও যা আপনি চাইতে ভুলে গিয়েছিলেন। আপনার একমাত্র কাজ হল প্রস্তুত থাকা। শোরগোল করবেন না, অভিযোগ করবেন না, তাড়াহুড়ো করবেন না। শুধু সেই নতুন শক্তিকে আপনার ভেতরে আসতে দিন। প্রতিদিন সকালে জেগে উঠে নিজেকে বলুন, এখন আমার সাথে অলৌকিক ঘটনা ঘটতে চলেছে। প্রতি রাতে ঘুমানোর আগে মহাবিশ্বকে বলুন, আমি প্রস্তুত, আমাকে পথ দেখাও। আপনি যত বেশি নিজেকে সমর্পণ করবেন, মহাবিশ্ব তত গভীরভাবে আপনার যত্ন নেবে। বিশ্বাস করুন, সেই দিনটি দূরে নয় যখন আপনি এই ভিডিওটি মনে করবেন এবং বলবেন, সত্যি আমার ভাগ্য বদলানোর আগে এই মুহূর্তটি এসেছিল। শান্ত থাকুন, বিশ্বাস রাখুন এবং সেই আলোটিকে স্বাগত জানান যা আপনার জীবনে নেমে আসছে। আপনার সময় এসে গেছে, আপনার অপেক্ষা শেষ হতে চলেছে। এখন আপনি শুধু একটি আত্মা নন, আপনি সেই ব্যক্তি যাকে মহাবিশ্ব একটি নতুন শুরুর জন্য বেছে নিয়েছে। এবং মনে মনে রাখবেন, যখন ভাগ্য বদলা।